নিকটতম বন্ধ থাকবে না থাকবে না তার পক্ষ থেকে যে সুপারিশ মেনে নেওয়া যেতে পারে আল্লাহ যা ঘোষণা দিয়েছেন তাতে বিচারের মাঠে জালেনদের পাশে দাঁড়িয়ে কেউ সহযোগিতা করতে পারবে এটা হবে না এইটা আল্লাহ তালা নাকচ করেছেন পরের অংশে আল্লাহ তালা বলেছেন তার পক্ষ থেকে কেউ সুপারিশকারীও থাকবে না যখন মানুষের জুলুম বেড়ে যায় তখন তার পক্ষ থেকে কেউ কিছু বলার মতো থাকে না বিচারের মাঠেও থাকবে না বলে আল্লাহ আল্লাহতালা ঘোষণা দিয়েছে আল্লাহ তালা বলে অমালি দলাম বিচারের মাঠে জালেমদের কোনো প্রকার সাহায্যকারী থাকবে না যার কাছ থেকে সে কিছু সামান্য সাহায্য পেতে পারে আল্লাহ বলেন আপনার প্রতিপালকের ধরা অনুরূপী যখন তিনি কোন জালেম জনপদ ধরেন নিশ্চয় তার ধরা বড় কঠিন যখন কোন জালেম সম্প্রদায়কে জালেম জনপদকে ধরেন তখন এত শক্তভাবে ধরেন যে তার কোনো বাঁচার পথ ঘাট থাকে না আল্লাহতআল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহর ধরা বড় কঠিন তবে জালেম জুলুম করার সুযোগ পায় একথা কথা রাসুলসাল্লাহ ইসলাম বলেন

তাহলে বুঝা যাচ্ছে যে জালেম জুলুম করার সুযোগ পাবে কত দিন পাবে আল্লাহ ভালো প্রতি অত্যাচার করার পরেও অনেক লম্বা সময় পেয়েছিল শেষ পর্যন্ত ধরা খেয়েছে তার ধরা বড় কঠিন তবে অত্র বুখারি মুসলিমের হাদিসে সাল্লাহ বলেন জালেমকে সুযোগ দেওয়া হয় লাহতালা জালেমকে জুলুন করার সুযোগ দেন আমি মাঝলুম আমার বদ্ধ কহুল হবে এ কথাই ঠিক তবে দেরিত হতে পারে কেন সে অতদিন পর্যন্ত সুযোগ পাবে যতদিন পর্যন্ত আল্লাহ তাকে শক্তভাবে না ধরবে তবে তার ধরা বড় কঠিন আবুজার গেফারিরা জিয়া আল্লাহ আনহ বলেন রাসুল সাল আলী হোসালাম বলেছেন আল্লাহ বলেন আদমের ছেলে মেয়ে শোনো এমনি হারাম তো জুলম আলাইয়ে আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি আমি মানুষের প্রতি জুলুম করব না তুমি একটা মানুষকে অন্যায় ভাবে মারবে তার টাকা পয়সা নিয়ে নিবে আর তুমি আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে এমন কাজ আমি করব না আমি যদি এমন কাজ করি তাহলে আমি আল্লাহ জালেম আমি করা নিজের উপরে চিরদিনের জন্য হারাম করে দিলাম অজাল না বাইনাকুম আর অজাল না বাইনা হারাম আর আমি তোমাদের মাঝেও হারাম করে দিলাম

আমার দুই শ্রেণীর মানুষের জন্য আমার কোন সুপারিশ থাকবে না আমি মাঠে দুই শ্রেণীর মানুষের জন্য সুপারিশ করব না তার পক্ষে আমার কোনো কথা থাকবে না এক এমামুন গাছন স্বৈরাচারী জালেম শাসন একসাথে রসুল তিনটা কথা বলেছেন এমাম শাসক জালুম জালেম গাসম স্বৈরাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী জালেম শাসকের ব্যাপারে আমার কোন প্রকার সুপারিশ থাকবে না বিচার মাঠে এই ঘোষণা তিনি দিয়েছেন তিনি কথা বলেছেন মারক ধর্মচ্যুত বিশ্বাসঘাতক যারা যারা বিশ্বাসঘাতক মানুষের জিম্মেদারি নিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আমি মোহাম্মদ সাল্লাম বিচারের মাঠে তাদের ব্যাপারে কোন সুপারিশ করব না এই ঘোষণা তিনি দিয়েছেন সম্মানিত মসজিদের মুসল্লি দুই শ্রেণীর মানুষের ব্যাপারে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিচারের মাঠে সুপারিশ করবেন না তাদের ব্যাপারে মুখ খুলবেন না একথা তিনি বলেছেন তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর এক শ্রেণীর হচ্ছে ঘাতক বিশ্বাসঘাতক বিশ্বাসঘাতক মানুষ দিয়ে সমাজের অনেক ক্ষতি হয় বড় ধরনের ক্ষতি হয় যার কারণে রসুল সাল্লাম তার পক্ষে কথা বলবেন

কখনো সে তাকে তুচ্ছ ভাবতে পারে না কখনো সে তাকে অপমান করতে পারে না জুলুম চিরদিনের জন্য হারাম জুলুম মহাপাপ জুলুম এত বড় পাপ যে যারা জুলুম করে পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে তাদের এলাকা দিয়ে পার হতে রাসুল সাল ইসলাম ভয় করেছেন আশঙ্কা ভোগ করেছেন যে জালে এখানে ধ্বংস হয়ে গেছে না জানি আমি এখান দিয়ে হাঁটতে লাগলে আল্লাহর গজব এখানে এখনো আছে আমার উপরে চলে আসতে পারে